টেবিলের সাথে চেয়ারের ডিজাইন করা, প্রত্যেকটা চেয়ারের সাথে টেবিলের ডিজাইন ম্যাচিং করে দেওয়া, পায়াগুলো হাইসাগুলো কাঠে থাকবে, লতা ডিজাইন করা, এল রিং ডাইনিং টেবিল কাঠ কালারের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ সরাসরি চলে আসছি এটি furniture শোরুমে। এটি furniture শোরুম মানে ফ্যাক্টরি রেট প্রস্তুতকারক আমরা। আমাদের ফ্যাক্টরি মাত্র এক মিনিট লাগবে, আপনারা শোরুমে আসলে আমাদের ফ্যাক্টরি চলে যেতে পারবেন। আজকে এটি furniture নিয়ে আসি বেশ কিছু ডাইনিং টেবিল। এটি ফার্নিচারের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন। চালাবন ভাইবে মার্কেট আসলে আপনাদের এটি ফার্নিচারের শোরুম, আর এক মিনিটে আপনারা চলে যেতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে। তো আইসা সরাসরি দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই welcome, সবাই আসবেন, আইসা দেখবেন। তো আমরা চলেন আজকে আমরা যে ডাইনিং টেবিলগুলো দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি আমরা নতুন একটা ডাইনিং টেবিল, নতুন ডিজাইনের। দেখেন আমাদের এটা হলো L ring dining table. Dining টেবিলের ডিজাইনটা দেখেন, এল রিং ডাইনিং টেবিল, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক একটা শেড আনাইছি আমরা। এবং এটি furniture দিয়েছে সম্পূর্ণ আপনার পায়াগুলো ফ্রেমগুলো কাঠের, আশি থেকে নব্বই পার্সেন্টই এটি ফার্নিচারের আপনার কাঠ পাবেন ফ্রেমগুলো, আর ডিজাইনটা বসার সিটটা পাবেন এমডিএফ এর। তারপর দেখা যাচ্ছে টেবিলের ইয়াটা কারুকাজটা, টেবিলের এই ফ্রেমটা, এই পায়াটা, এই হাইসাটা কাঠ থাকতেছে। এবং দেখেন খুব সুন্দর ডিজাইন করে কাঠ কালারের উপরে ব্ল্যাক করা হয়েছে। আপনারা চাইলে ব্ল্যাক গোল্ডেন করতে পারবেন, কাঠ কালারের উপরে এই ডিজাইনগুলো গোল্ডেন করতে পারবেন, সাদা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হাইসার মধ্যে খুব সুন্দর করে আপনি ডিজাইন করা দেওয়া হয়েছে, এই হাইসাটা কিন্তু কাঠের। তারপর দেখেন টেবিলের উপরের লুকটা, উপরের হাইসাটায় আলাদাভাবে একটা হাইসা করে, এই দেখ আলাদা হাইসা করে তারপরে কাঠ ইয়া ডিজাইন করে দেওয়া হয়েছে। ডিজাইনগুলোতে ব্ল্যাক, কাঠ কালার মধ্যে ব্ল্যাক টানা হয়েছে। আপনারা যদি চান অন্য কালারের মধ্যে, আপনি চাইবেন গোল্ডেন কালার বা অন্য কালার চাইলে নিতে পারবেন। এবং এটা নিচে দেখেন ঝুলন্ত টপ, খুব সুন্দর করে আপনার ঝুলাইয়া দিছি ঝুলন্ত টপ। আমাদের প্রত্যেকটা হাইসের কিন্তু এই কাজটা দেওয়া আছে। এই গ্লাস গ্লাসের মধ্যে বলে এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের। ছয় চেয়ারের আপনার প্রাইস নিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকায় সম্পূর্ণ পাইকারি রেট পাচ্ছেন। তারপরে দেখাচ্ছি আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, golden colour, golden colour dining table দেখাচ্ছি। গোল্ডেন কালার আপনার শাটারের মধ্যে লতা ডিজাইন করা। এটা হলো আপনার চাপ চেয়ার, এটা আপনার ফ্রেমগুলো থাকতেছে কাঠের, আপনার পায়াগুলো থাকতেছে আপনার কাঠের, হাইসাটাও কাঠের। ডিজাইনটা শুধু মালয়েশিয়ান প্রসেস এমডিএফ দেওয়া। ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে করা হয়েছে। এবং এটাও পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস, ছয় চেয়ারের। এটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এটি furniture থেকে শুধু। তারপরে দেখা যাচ্ছে একটা আপনার, যদি এটা আবারটা বলে দিই, এটা যদি আপনার কাঠ কালার চান কাঠ কালার করে দিয়ে দেওয়া যাবে, আপনার অন্য কালার চাইলে অন্য কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর দেখছি এটা রেড ওক বিনিয়ারের dining table, top top dining. এটা হলো রেড ওক বিনিয়ারের দুইটা সিট, ডিজাইনটা আর এবং সিটটা থাকতেছে। ফ্রেমগুলো সম্পূর্ণ কাঠে থাকবে, টেবিলের পায়াগুলো হাইসাগুলো কাঠে থাকবে। এবং এটার টপটা দেখেন বড় সাইজ, এই টপ আলাদা গ্লাসটাও আলাদা, মানে টপের উপর গ্লাস বসানো হয়েছে। এটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, তো সাইজ বড়। এবং এটা রেড ওক বিনিয়ার, যেটা কানাডিয়ান ওক বিনিয়ার বলা হয়। এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকা পাচ্ছেন একটা সুন্দর একটা আকর্ষণীয় বড় সাইজের একটা ডাইনিং টেবিল। তারপরে দেখেছি নতুন একটা design table, নতুন একটা ডাইনিং টেবিলে দেখেন খুব সুন্দর। আপনারা চাইলে যে কোনো টেবিলই কালার এই চেঞ্জ করে নিতে পারবেন বাদ দিলে। আমাদের প্রত্যেকটা টেবিলই আপনার কাঠের পায়ে কাঠের হাইসা, এবং এটা আবার প্লেন করা, এটা ডিজাইন করা হয় না, শুধু বিট করে দেওয়া হয়েছে, পায়াগুলো বিট করে দেওয়া হয়েছে। এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিটের টেবিলের সাথে চেয়ারের ডিজাইন করা, প্রত্যেকটা চেয়ারের সাথে টেবিলের ডিজাইন ম্যাচিং করে দেওয়া আছে। তো এটা আমরা প্রাইস দিচ্ছি এটি furniture মানে ফ্যাক্টরি রেট মাত্র সতেরো হাজার টাকায়। সতেরো হাজার টাকা পাচ্ছেন খুব সুন্দর একটা লুকিং একটা ডাইনিং টেবিল। তারপরে দেখতেছি একটা কাঠ কালার ডাইনিং টেবিল, কাঠ কালার পাচ্ছেন, এই যে দেখেন এটা প্রজাপতি মডেল বলা হয়, কাঠ কালার, প্রজাপতি কাঠ কালার, এবং ডিজাইনের সাথে টেবিলে কিন্তু ম্যাচিং করা, ডিজাইনের ডিজাইনটা দেখেন ম্যাচিং করা ডিজাইন। এবং এটাও পাঁচ ফিট বাই তিন ফিট। এটাও যদি কেউ যদি আপনার অন্য কালার নিচ্ছে অন্য কালার দেওয়া যাবে। এটা মাত্র রাখছি দাম মাসে ষোলো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো টাকায় প্রস্তুতকারক থেকে ডাইনিং টেবিল কিনতে পারছেন। আর একটা জিনিস বলে দিই, কেন এটি furniture থেকে ডাইনিং টেবিল কিনবেন? কারণ এটি furniture দিচ্ছে হলো ফ্রেমগুলো কাঠের, সম্পূর্ণ ফ্রেমগুলো কাঠের দিচ্ছে, পায়াগুলো কাঠের দিচ্ছে, এবং আশি থেকে নব্বই পার্সেন্ট মতোই কাঠ থাকতেছে, আশি থেকে নব্বই পার্সেন্ট কাঠ থাকতেছে। এই জন্য এটি furniture থেকে আপনারা ডাইনিং টেবিল কিনবেন আর দেখে কিনবেন। আপনারা আসেন, আইসা দেখেন আমরা দিচ্ছি কিনা, কাজে কর্মে মিল আছে কিনা, আমাদের ফ্যাক্টরি আছে কিনা, আইসা দেখেন, ইনশাল্লাহ আমাদেরও ভালো লাগবে। তো আমাদের এছাড়া অসংখ্য furniture আছে, আর অনেক বেডরুম সেটে যত লাগে bedroom set প্যাকেজ আছে। তো আজকে আমরা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।